ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব যে অতি গুরুত্বপূর্ণ এবং অতি জনপ্রিয় বিশ্বব্যাপী যে গুগল সার্চ বার রয়েছে, এই গুগল সার্চ বারের মাধ্যমে বিভিন্ন বিষয়ের যে টাইটেল রয়েছে বা শিরোনাম রয়েছে সেগুলো যদি আমরা এখানে টাইপ করে দিয়ে সার্চ দিই, তাহলে সেখান থেকে আমরা কীরকম তথ্য পেতে পারি এবং সেই তথ্য থেকে আমরা কী ধরনের বেনিফিট বা উপকার পেতে পারি যা আমাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগতে পারে। তো চলো শুরু করা যাক। তো এভাবে যে অ্যাড্রেস বারটা রয়েছে এখানে উপরে বাম কর্নারে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস বারে যদি আমরা https://www.google.com লিখে সার্চ দিই, তাহলে এভাবে আমাদের যে গুগল সার্চ বারটা রয়েছে সেটা চলে আসবে। এটা অত্যন্ত পাওয়ারফুলি একটি সার্চ বার, এটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তো আমরা এখানে এখন টাইপ করব। সাপোজ টাইম টাইপ করলাম আমি, টাইম আমি অবস্থান করছি ঢাকাতে যেহেতু, তো আমি ঢাকা লিখে টাইপ করছি, ঢাকা লিখছি, লিখে এখানে অনেকগুলো অপশন চলে আসছে already. Time Dhaka, time Dhaka right now, time Dhaka time 24। তো আমি এখানে রাইট now, এখন ঢাকা টাইমটা কত সেটা জানার জন্য আমি এখানে টাইপ করলাম এবং এখানে সরাসরি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন 3:56 PM, অর্থাৎ বিকাল 3:56 বাজে। এবং সেই বার যেটা রয়েছে থার্সডে জানুয়ারি 3 তারিখ 2017, টাইম ইন ঢাকা বাংলাদেশ। তো এভাবে আমরা খুব সহজেই গুগল সার্চ বারের মাধ্যমে টাইমটা জেনে নিতে পারি। বর্তমান যে টাইমটা রয়েছে, আপনি যে লোকেশনে অবস্থান করুন না কেন সেই লোকেশন বা সেই সিটির নামটা দিয়ে যদি আপনি এভাবে সার্চ দেন তাহলে আপনার টাইমটা এভাবে চলে আসবে। তো এখানে যদি আপনি ঢাকাতে না থেকে যদি সাপোজ আপনি আছেন সিলেটে, তো আপনি যদি সিলেট লিখে টাইপ দেন, সিলেটের টাইমটা আমরা দেখতে পাবো 3:57, তো 2-1 মিনিট এদিক সেদিক হয়, তাই আমরা জানি এক জেলা থেকে এক জেলায় ভ্রমণ করলে। তো এভাবে আমরা খুব সহজেই গুগল অ্যাড্রেস বারটা ব্যবহার করে আমরা টাইমটা জেনে নিতে পারি। এখন যদি আমি টাইপ করি my location right now GPS বা my location right now address, আমি যদি অ্যাড্রেসে যদি সার্চ দিই address, my location right now address, এটাতে আমি সার্চ দিলাম, তো আমার লোকেশনটা এখান থেকে আমরা দেখতে পাবো। আমি অর্থাৎ আমার যে ইন্টারনেট লাইন রয়েছে সেটা যে আমার কানেক্টেড রয়েছে সেটা আইপি যে অ্যাড্রেসটা সেটা দিয়ে এটা আমাদেরকে খুঁজে বের করে ফেলে গুগল। তো এখানে রাইট now আমার যে লোকেশনটা আপনি দেখতে পাচ্ছেন ম্যাপের ভিতরে মোহাম্মদপুর ঢাকা বাংলাদেশ। তো এবার যদি আমরা এখানে মাই আইপি লোকেশন লিখে টাইপ দিই তাহলে কী হয় দেখুন, মাই আইপি লোকেশন অর্থাৎ আমার যে পিসিটা রয়েছে বা কম্পিউটারটা যে আইপি অ্যাড্রেসটাতে কানেক্টেড সেই আইপি অ্যাড্রেসটা এখানে শো করছে। IP address detail, IP address দেখতে পাচ্ছেন এখানে, আইপি লোকেশন এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ডিটেল চলে আসছে।
তো এখানে what is my IP address, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আরও ডিটেল আরও কিছু পাবো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আইপি অ্যাড্রেস is, এই যে এখানে চলে আসছে দেখতে পাচ্ছেন। এবং আমি কি ডিভাইস টাইপ কি, তারপর আমি কি সফটওয়্যার ব্যবহার করছি, অর্থাৎ অপারেটিং সফটওয়্যার, ব্রাউজার কি ব্যবহার করছি, ইউজার এজেন্ট কি, সব কিছু এখানে একদম ডিটেল চলে আসতেছে। তো অনেক সময় দেখা গেছে যে আমাদের যে শহরে বা যে এলাকায় আমরা বাস করি সেখানকার জিপ কোডগুলো আমাদের দরকার হয়। তো জিপ কোড বা পোস্টাল কোড, তো আমরা যদি এখানে মাই জিপ কোড লিখে ঢাকা টাইপ করি তাহলে দেখুন কি হয়। এই দেখুন ঢাকার যে শহরের বিভিন্ন জিপ কোডগুলো রয়েছে এখানে বিভিন্ন এলাকার, থানা ধানমন্ডি, জিগাতলা, পোস্ট অফিস জিগাতলা, গুলশান, এটা পোস্ট অফিস কোথায়, Gulshan post office, Jatrabari post office, এভাবে 47 মোর রস, 47টা রথ, এভাবে এই জিপ কোডগুলো এভাবে সিরিয়াল বাই চলে আসছে। তো এখান থেকে আমরা খুব সহজেই আমরা যে শহরেই বাস করি না কেন বাংলাদেশের বা যেখানেই বাস করি না কেন পৃথিবীর, তো এভাবে আমরা খুব সহজেই জিপ কোডগুলো থানা সহ পোস্ট অফিস সহ জিপ কোডগুলো এভাবে পেতে পারি। এগুলো অনেক সময় আমাদের খুব প্রয়োজন হয়ে পড়ে। তো বাই ডিফল্ট হয়তো ক্যালকুলেটর থাকে আমাদের সফটওয়্যারে। তো এখানে যদি আমি ক্যালকুলেটর লিখে টাইপ দিই, ক্যালকুলেটর, এটা অনলাইন ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর অনলাইন ফ্রি। তো এই অনলাইনে যে ফ্রি ক্যালকুলেটর আমরা এখান থেকে ব্যবহার করতে পারি খুব সহজেই, যদি আমাদের ক্যালকুলেটর হাতের কাছে না থাকে বা এখানে যে বাই ডিফল্ট যে ক্যালকুলেটর রয়েছে উইন্ডোজে বা অন্যান্য অপারেটিং সফটওয়্যারে না থাকলে আমরা এখান থেকে খুব সহজেই অনলাইনে ক্যালকুলেটর ব্যবহার করে নিতে পারি। আপনি মোবাইল ডিভাইসের মাধ্যমে যদি কাজ করেন তো সেম সেইখানে গুগল সার্চ বারে গিয়ে আপনি এভাবে যদি সার্চ করেন তাহলে সব কিছু এভাবে পেয়ে যাবেন তথ্যগুলো একের পর এক। কিন্তু আপনাকে গুগল সার্চ বার যেটা রয়েছে সেটা ব্যবহার করতে হবে। এখন যদি আমি এখানে ক্যালেন্ডার, আমাদের ক্যালেন্ডার হলিডেজ 2017 লিখে আমি এখানে যদি বিডি লিখি তাহলে কি হবে? বিডি অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশের সংক্ষিপ্ত যে ইয়াটা সেটা হলো বিডি। বিডি লিখে যদি আমি এখানে সার্চ দিই তাহলে দেখুন কি হয়।
অর্থাৎ আমাদের যে ন্যাশনাল যে হলিডেজগুলো রয়েছে বাংলাদেশে, বিডি মিনস বাংলাদেশের যে অ্যাব্রিভিয়েশন বিডি এখানে নেটে ব্যবহার করা হয়। তো ক্যালেন্ডার হলিডেজ 2017 বিডি, 2017-র যে আমাদের হলিডেজগুলো রয়েছে, কী কী বার সরকারি ছুটিগুলো রয়েছে, সেই ছুটিগুলো আমরা এখান থেকে খুব সহজেই একসাথে পেয়ে যেতে পারি। List of national public holidays of Bangladesh in 2017, 2017-তে যে হলিডেজগুলো রয়েছে এখান থেকে আমরা তা পেতে পারি। এখান থেকে আরও ডিরেক্টলি যদি আমি এই পেজটা তার একটু ওপেন করি তাহলে সম্পূর্ণ চলে আসবে এখানে। এই যে দেখতে পাচ্ছেন অফিস হলিডেজ একটা পেজ চলে আসছে এখানে। তো এখানে খুব সুন্দরভাবে চার্টটা দেওয়া আছে, ঠিক আছে। The day Tuesday, date কবে ফেব্রুয়ারি 21 তারিখ, হলিডেজ পারপাস কি, ল্যাঙ্গুয়েজ মাদার্স ডে, আচ্ছা মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আপনারা সকলেই জানি, এবং comment international mother language day, Friday মার্চের 17 তারিখে Sheikh Mujibur Rahman birthday, Sunday March 26 তারিখ ইন্ডিপেন্ডেন্স ডে। এইভাবে যে আমাদের গভর্নমেন্ট হলিডেগুলো রয়েছে এটা আমরা খুব সহজেই এখান থেকে জানতে পারি। তো এগুলো আমাদের প্রাত্যহিক জীবনে খুব কাজে লেগে থাকে। তো এছাড়া আমি আরও দেখাচ্ছি গুগল সার্চ বার ব্যবহার করে করে আমরা কী কী তথ্য নিতে পারি এবং সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি। আমরা যদি এখানে টাইপ করি ENGLISH English date convert, English date convert to Bengali, Bengali date, এটা লিখে সার্চ দিয়ে কী হয় দেখুন, এই যে English date to convert Bengali date, Pallab site, এই একটা সাইট রয়েছে, সেখানে আমরা ইংরেজি ডেটের যে কোনো ইংরেজি ডেটে বাংলা তারিখটা কী হবে সেটা কনভার্ট করে খুব সহজেই দেখতে পারি। এই পল্লব একটা সাইট রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। এই সাইটটা থেকে আমরা খুব সহজেই জানতে পারবো। যেখানে দেওয়া আছে টু ডেজ ডেট, আজকের তারিখ 3রা জানুয়ারি 2017, 20 পৌষ 1423, বাংলা সন, টিউসডে মঙ্গলবার। তো এখানে কনভার্টার ডেট তারিখ যেটা রয়েছে এখান থেকে আমরা English to Bengali, Bengali to English, আমরা বাংলা তারিখ বসেও ইংলিশটা বের করে ফেলতে পারি, আবার ইংলিশটা বের করে বাংলা বের করে ফেলতে পারি। তো সচরাচর আমরা যেহেতু ইংরেজি ক্যালেন্ডার ব্যবহার করে থাকি, তো বাংলা তারিখটা আমাদের জানার প্রয়োজন হয়ে পড়ে। অনেক ক্যালেন্ডারে হয়তো বাংলা ডেট থাকে না। তো সেসব ক্ষেত্রে যেমন এখানে যদি ইংলিশ টু বেঙ্গলি, এখানে যদি আমি এখানে জানুয়ারি 3 তারিখ রয়েছে, কিন্তু বাংলা তারিখটাও রয়েছে যে জানুয়ারি 3 তারিখে বাংলা কত তারিখ, কী মাস এবং কত সন 2017-তে। তো আমি এখানে যদি টাইপ করে দিই 8, সাপোজ জানুয়ারির 8 তারিখে এখানে বাংলা কত তারিখ হবে, তো এখানে 20 পৌষ আছে 3রা জানুয়ারিতে। তাই আমি যে কনভার্টে ক্লিক করে দিই, তাহলে আপনি দেখুন খুব সহজেই যে জানুয়ারি 8 তারিখে 25শে পৌষ 1423 সানডে রবিবার, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আমরা ডেট কনভার্ট করে নিতে পারি English to Bengali, Bengali to English. তো আমি আবার ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে এখানে আমরা এজ লিখে যদি type age calculator online free। তো এজ ক্যালকুলেটরটা কী জিনিস? তো এজ ক্যালকুলেটর নিয়ে আমার একটি আলাদা টিউটোরিয়াল রয়েছে যদিও, তারপর আমি দেখাই এজ ক্যালকুলেটর অনলাইন। তো অনলাইনে এজ ক্যালকুলেটর ব্যাপারটা হলো এরকম যে চাকরি বাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ইউনিভার্সিটি স্কুল কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটা বয়সের ডেডলাইন থাকে যে উমুক ডেটে আপনার বয়স এত হতে হবে, ঠিক আছে। তো আমাদের কাগজ কলম নিয়ে অনেক হয়তো হিসাব নিকাশ করতে হয়, একটু কসরতি করতে হয়, যে তারপরেও মনে সন্দেহ থাকে যে আবার অ্যাকুরেট হয়েছে কিনা। যে টু ডেজ ডেট, যে ডেটে আপনার বয়সটা কত বের করতে হবে। সাপোজ এখানে লেখা আছে টু ডেজ ডেট, আপনি এখানে দেখা যাচ্ছে 3/1/2017 আজকের তারিখটা দেওয়া আছে। তো টু ডেজ ডেটের জায়গায় যদি আপনি যেই ডেটে আপনার বয়সটা বের করতে চান, ঠিক আছে, সেই ডেটটা দিয়ে দেন। সাপোজ আমি এখানে দিলাম যে 23 তারিখ, ঠিক আছে, যে জানুয়ারির 23 তারিখে আপনার বয়স কত। আপনার সাপোজ ডেট অফ বার্থ হলো 1 ফেব্রুয়ারি 1971, ঠিক আছে। তাই 23/1/2017, মানে আপনি এখানে যে ডেটটা দিবেন সেই ডেট অনুযায়ী বার্থ ডেটটা দিয়ে নিচের ঘরে সিলেক্ট your birthday, birth ডেটটা দিয়ে উপরের ঘরে আপনি যেই ডেটে আপনার বয়সটা কত বের করতে চান ঠিক সেই ডেটটা এখানে দিবেন, ঠিক আছে। যেমন আপনার সরকারি চাকরির ক্ষেত্রে 30 বছর 32 বছর এরকম একটা সীমানা থাকে, বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে এরকম একটা সীমানা থাকে, বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও এরকম এজের কিছু ব্যাপার থাকে। তো এই এজের ব্যাপারগুলো আপনার এইভাবে যেই ডেটে বলবে যে আপনার অমুক তারিখে আপনার বয়স এত হতে হবে, ঠিক আছে, বা 23-এর উপরে হলে হবে না, বা 18 থাকতে হবে, বা 20 থাকতে হবে, বা 30 থাকতে হবে, ঠিক ওই ডেটটা আপনারা এখানে বসিয়ে দেবেন টু ডেজ ডেটের জায়গায় বসিয়ে আপনার বার্থ ডেটটা নিচে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে যদি আপনি এখানে গো ক্লিক করেন তাহলে দেখবেন your age is এখানে চলে আসছে। নিচে গো ক্লিক করার পরে যে 45 বছর 11 মাস 22 দিন, এবং ডেতে আওয়ার্স মিনিটস এইভাবে দেয়া আছে। তা আমরা সাধারণত ইয়ার, মান্থ এবং ডেটাই বেশি ব্যবহার করে থাকি। তো এভাবে আমরা খুব সহজে আমাদের যে কোনো ডেটে আমাদের যে বয়সটা কত সেটা আমরা গুগল সার্চ বারের মাধ্যমে সার্চ করে ফ্রিভাবে পেতে পারি। এই হলো একটা ব্যাপার। তো এখন আমরা দেখব অনলাইন ট্রান্সলেটরটা, যে ইংলিশ টু বেঙ্গলি বা আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে অন্য একটা ল্যাঙ্গুয়েজে ভাষা ট্রান্সলেট করে নিতে পারি। তা আমি যদি ট্রান্সলেট ট্রান্সলেট দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। Translate English to Tamil, translate Spanish to English, English to French, translate Italian to English, যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষা। এবার অর্থাৎ গুগলে এখানে যেসব ভাষা এভাবে লোড করা আছে সেগুলো এভাবে আপনার ট্রান্সলেটের অপশনগুলো চলে আসবে। তো আমি ট্রান্সলেট আমাদের সাধারণত দরকার হয় ইংলিশ টু আমি বেঙ্গলি দিব, অনলাইন ফ্রি, ঠিক আছে। এখানে ডিকশনারিও রয়েছে। তাই যে ট্রান্সলেট ইংলিশ টু বেঙ্গলি দিয়ে আমি এখানে যদি ইংলিশের যে কোনো যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ইংলিশ লেখা আছে, এখানে বেঙ্গলি লেখা আছে, আর এখানে দুইটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ এখানে ক্লিক করলে বেঙ্গলিটা এখানে চলে গেল, ইংলিশটা এখানে। এখন আমি এখানে বেঙ্গলি টাইপ করবো, তো বেঙ্গলিটা ইংলিশ, আবার এখানে ক্লিক করার ফলে এই ইংলিশটা এখানে চলে গেল। যে কোনো ল্যাঙ্গুয়েজ, যে কোনো দুইটা ল্যাঙ্গুয়েজ এভাবে আমরা শেয়ার করে নিতে পারি যে কোনটা থেকে কোনটা আমরা কনভার্ট করবো বা ট্রান্সলেট করবো। তো এখানে আমি হয়তো টাইপ করে দিলাম গোল্ডেন, গোল্ডেন, এখানে গোল্ডেনের বেঙ্গলি শব্দ হলো সুবর্ণ, ঠিক আছে। আর যে গোল্ড লিখি তাহলে স্বর্ণ। তো এভাবে আমরা ইংলিশ টু বেঙ্গলি। আবার যদি আমি চাইতেছি যে বাংলা থেকে আমরা ইংলিশ করব, তাহলে আমি বাংলা টাইপটা অ্যাক্টিভ করে নিই। এখানে যেমন আমি টাইপ করব যেমন ধরো হাতি, এলিফ্যান্ট। তো এভাবে খুব সহজেই আমি একটা সেন্টেন্স লিখলেও তাই আসবে। যেমন আমি যদি এখানে লিখি আমি অফিস যাব, I will go to office, দেখছেন। তো এভাবে আমরা খুব সহজেই English to Bengali, Bengali to English translate করে নিতে পারি গুগল সার্চ বারের যে ফ্রি অপশনটা রয়েছে অনলাইনে সেটার মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি এখানে আর একটু জরুরি ব্যাপার, যেমন আমি যেখানে 1 কেজি যদি টাইপ করি, সরি, আমাদের বিভিন্ন 1 কেজি মেজারমেন্টের প্রাত্যহিক জীবনে বিভিন্ন মেজারমেন্টের দরকার হয়। 1 কেজি সমান সমান কত গ্রাম এটা আমরা সবাই জানি নিশ্চিত। তো এছাড়াও এর বাইরেও অনেকগুলো ব্যাপার রয়েছে, যে 1 কেজি ইকুয়াল টু কত পাউন্ড, 1 কেজি is equal to কত আউন্স, 1 কেজি is equal to কত, এখানে বিভিন্ন মাপগুলো দেয়া আছে। যাই হোক, তো এভাবে আমরা যদি সার্চ দিই তাহলে কি আসে দেখুন, 1 কেজি ইকুয়াল টু এই যে এখানে ম্যাশ কিলোগ্রাম এবং পাউন্ডে দেয়া আছে। তো এখানে এক কিলোগ্রামের ঘরে 1, এখানে যদি আমি 2 দিয়ে দিই তো 2 কিলোগ্রাম কত পাউন্ড এখানে চলে আসছে। তো কিলোগ্রামের পরিবর্তে যদি আমরা এখানে ব্যবহার করতে পারি, যেমন পাউন্ড ব্যবহার করতে পারি, এত পাউন্ড সমান কত কিলোগ্রাম, উল্টা হতে পারে, বা এত পাউন্ড সমান সমান কত আউন্স, ঠিক আছে। তো এখানে যদি আমি 5 লিখে দিই তাহলে 5 পাউন্ড সমান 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 80 আউন্স। অর্থাৎ এখানে একটা ঘর আছে যেখান থেকে আমরা আমাদের ম্যাট্রিকগুলো চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে।
চেঞ্জ করে করে এখান থেকে আমরা বসিয়ে সেটার কনভার্ট করে নিতে পারি। তো এখানে ম্যাশ আছে, এখানে আরও আছে, এরিয়া আছে, এরিয়া যেমন স্কোয়ার ফুট, স্কোয়ার মাইল। তো আমি এখানে এত স্কোয়ার ফুট is equal to কত ইঞ্চি বা কত foot, square foot is equal কত কিলোমিটার, কত মিটার, কত মাইল, কত একর, কত হেক্টর একর, কত স্কোয়ার ইঞ্চ, ঠিক আছে, যেমন স্কোয়ার ফিট। আবার এখানে আবার সেই একই অপশন রয়েছে যে স্কোয়ার কিলোমিটার, স্কোয়ার কিলোমিটার। তা আমি বের করব যে 10 square kilometre is equal to কত স্কোয়ার মাইল, ঠিক আছে, এই যে বের হয়ে গেছে, দেখছেন। তো এখান থেকে উপরে যে ম্যাট্রিক্সটা রয়েছে এখান থেকে আমরা চেঞ্জ করে দিতে পারি। Data transfer rate, digital storage, energy, frequency, fuel economy, length, mass, plane angle, তার pressure, speed, temperature, time, volume. তো এভাবে এই ম্যাট্রিক্সগুলো আমরা এখান থেকে চেঞ্জ করে করে দিয়ে, যেমন ফুয়েল ইকোনমি, এখানে ফুয়েল ইকোনমি কী আছে, ফুয়েল ইকোনমি আমি ইয়ে করলাম, তো এখানে চলে আসছে ইউজ মাইলস পার গ্যালন, ঠিক আছে, যে আমাদের যে গাড়ি ঘোড়া চলে যে খরচাটা হয় কিলোমিটার পার লিটার, ঠিক আছে, kilometre per litre to kilometre per litre per এত কিলোমিটার, এখান থেকে যে কনভার্ট করি কিলোমিটার, যদি 1 লিটারে এখানে 1 কিলোমিটার পার লিটার, 1 লিটার 1 লিটারে 1 কিলোমিটার যায়, ঠিক আছে, তাহলে এখানে লিটার পার 100 কিলোমিটার, তো এইভাবে 100 লিটারে কত কিলোমিটার যাবে, ঠিক আছে, এইভাবে একটা হিসাব আর কি এখানে। তো এগুলো যাদের দরকার হয় এখান থেকে খুব সহজেই আপনারা খুব বেশি বের করে নিতে পারেন। সাইট এখানে আরও অপশন রয়েছে, এখানে যে কিলোমিটার অপশন, এখান থেকে আপনারা এগুলো সার্চ করে করে দেখে নিতে পারেন, আপনারা নিজেরা সমৃদ্ধ হবেন বা উপকৃত হবেন। তো এখানে আরেকটা দিয়ে ব্যাপার হচ্ছে ল্যান্ড রেজিস্ট্রি বিডি, এটা লিখে যদি আমি সার্চ দিই ল্যান্ড রেজিস্ট্রি বিডি, অর্থাৎ বাংলাদেশের যে ল্যান্ড রেজিস্ট্রির যে সার্ভে রয়েছে বা মিনিস্ট্রি রয়েছে, সেটা একটা সাইট রয়েছে, সরকারি সাইট, এই যে এখানে দেখতে পাচ্ছেন ministry of land government of publics republic of Bangladesh. তো এই সাইটটা থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তো এখান থেকে আমরা ভূমি সংক্রান্ত যত তথ্য রয়েছে সরকারিভাবে, যে আমরা রেজিস্ট্রেশন কীভাবে করব, তারপরে আরও বেশ অনেক ব্যাপার রয়েছে, যারা জমি জমা নিয়ে ডিল করেন তারা ভালো জানেন, বিভিন্ন রকম আইন রয়েছে, সংশোধনী আইন রয়েছে, সেবাসমূহ প্রকল্প, তারপরে জরিপ, রেকর্ড, এই সমস্ত যে ব্যাপারগুলো রয়েছে এখানে ভিডিও দেওয়া আছে এই সাইটটার মধ্যে, সরকারি একটা সাইট। এখান থেকে আমরা খুব সহজেই এক একটা মেনুর আন্ডারে সাব মেনু রয়েছে, ঠিক আছে, এই সাব মেনুতে যে ভূমি সংক্রান্ত তথ্য, জমির ম্যাপ, খতিয়ান, মৌজা, ভূমি জরিপ, খাস জমি, তো চা বাগান, তো এই সমস্ত যে মেনুগুলোর আন্ডারে যে সাব মেনুগুলো রয়েছে এগুলোতে ঢুকে ঢুকে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে তথ্য রয়েছে ভূমি সংক্রান্ত বাংলাদেশের, সেই তথ্যগুলো খুব সহজে এখান থেকে পেতে পারেন এবং আপনারা তা জেনে উপকৃত হতে পারেন বা আপনারা প্রাত্যহিক জীবনে কাজে লাগাতে পারেন।
তো ল্যান্ড রেজিস্ট্রি বিডি সম্বন্ধে আমরা জানলাম। তো সেমভাবে আমরা আরও এখান থেকে জানতে পারি ট্রান্সপোর্টেশন, PORT, transport BD লিখে যদি আমি, ট্রান্সপোর্ট বিডি লিখে যদি আমি সার্চ দেই, এই দেখুন ট্রান্সপোর্ট বিডি, এখানে একটা সাইট চলে আসছে, প্রথমেই আছে এটা transportbd.com। এখানে যদি আমরা ক্লিক করি তো ট্রান্সপোর্ট বিডির পেজটা এখানে ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ট্রান্সপোর্ট বিডির নিচে এখানে যে লাইনটা রয়েছে home, bus service, train service, launch service, air service, other service. Other সার্ভিসের ভিতরে আবার sub menu travel agency, rent a car, আপনার কার গাড়ি ভাড়া করার দরকার হতে পারে, অ্যাম্বুলেন্স সার্ভিসের দরকার হতে পারে, ট্রাক সার্ভিসের দরকার হতে পারে যে মাল পরিবহনের জন্য, ঠিক আছে। ট্রাভেল এজেন্সি রয়েছে, ফিডব্যাক, কন্টাক্ট আস। তো এখান থেকে আমরা হোম যে অপশনটা এটা অ্যাক্টিভ আছে বাই ডিফল্ট। তো আমরা যদি এখান থেকে বাসে আমরা ভ্রমণ করতে চাই, যাই হোক আমি এখান থেকে বাস শিডিউলটা দিই। বাস শিডিউলটা দেওয়ার পরে এখানে আমাদের বাস শিডিউলের নিচে অনেকগুলো অপশন চলে আসে। বাস কোম্পানির নেম আছে, ফর্ম, কোথা থেকে যাবেন এবং কোথায় যাবেন, টাইম দেওয়া আছে, কখন ছাড়ে, লাস্ট ট্রিপ কখন, ভাড়া কত, স্টপেজ কোথায় কোথায় আছে, ক্লিক এখান দিলে আপনি স্টপেজটা জানতে পারবেন, কন্ডিশন কি, চেয়ার কোচ না এসি না কি, এখানে সবগুলো নর্মাল, এভাবে অপশনগুলো খুব সহজভাবে ডিটেল দেওয়া আছে এবং বাস কোম্পানির নামগুলো ডিটেল দেওয়া আছে, কোথা থেকে কোথায় যাবেন। এছাড়াও আপনি যদি নির্দিষ্টভাবে জানতে চান, সাপোজ আপনি ঢাকা থেকে, আমি সাপোজ দেখলাম কুমিল্লা, এই যে ঢাকা কুমিল্লা দিয়ে এখানে যে সার্চ দিলাম, সেবা পরিবহন, এখনও পরিবহন, এগুলো কুমিল্লা, ঢাকা থেকে কুমিল্লা যায়, কয়টার সময় ছাড়ে, ভাড়া কত, সব কিছু এখানে ডিটেল দেওয়া আছে। এবং সেম ট্রেন সার্ভিসের বেলাও তাই। ট্রেন শিডিউলে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো যে কোন ট্রেনের নাম দেওয়া আছে, কোথা থেকে কোথায় যায়, কখন ছাড়ে, সাব স্টেশনগুলো কী কী, ফেয়ার কত, ভাড়া কত। এখানে ক্লিক করলে ভাড়াটা জানতে পারবো। এই যে ভাড়া তালিকা চলে আসছে, from Dhaka to CTG Chittagong, AC ভাড়া হলো 1039 টাকা, এসি সিটের ভাড়া হলো, এসি বার্থের ভাড়া হলো 1039 টাকা, এসি সিটের ভাড়া হলো গিয়ে 731 টাকা, ফার্স্ট ক্লাসের ভাড়া 635 টাকা। এভাবে সব ডিটেল দেওয়া আছে। এবং কোথায় থেকে কোথায় যাবেন এখানে আপনি ফর্ম টু দিয়ে যদি সেই সার্ভিসটা থাকে ইনক্লুডেড তাহলে এখানে সেটা চলে আসবে, ঠিক আছে। তো লঞ্চ সার্ভিসের ক্ষেত্রেও সেম, এখানে লঞ্চের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সদরঘাট থেকে কোথায় কোথায় লঞ্চ যায় এবং কখন ছাড়ে। এবং আপনি যদি সার্চ বাই ডেস্টিনেশন ঘাট নেম, আপনি কোথায় যাবেন সেই ঘাটটা লিখে যদি এখানে সার্চ দেন, যেমন আমি লিখে এখানে লিখলাম VHOLA ভোলা, ভোলা লিখে যদি আমি এখানে সার্চ দিই, এখানে launch information are not available, অর্থাৎ ভোলার লঞ্চ ইনফরমেশন অ্যাভেলেবেল নাই, যেটা এখানে অ্যাভেলেবেল থাকবে সেটা অনলি শো করবে, এখানে আপডেট করা হয় না এই সাইটটা। তো এয়ার সার্ভিসও একই। তো এখানে ট্রান্সপোর্ট বিডি ছাড়াও আরও অনেক সাইট রয়েছে যেখান থেকে আমরা খুব সহজেই তথ্য নিয়ে যেতে পারি। যে ট্রেন সার্ভিসে বাংলাদেশ রেলওয়ের যে গভর্নমেন্ট সাইট রয়েছে www.railway.gov.bd, ঠিক আছে, এরকম একটা সাইট রয়েছে যেখান থেকে আমরা খুব সহজেই আমাদের যে রেলওয়ে সার্ভিস রয়েছে বা বিডির, সে সার্ভিসটা আমরা এখান থেকে খুব সহজেই পেতে পারি। railway.gov.bd এটা লিখে যদি আমি সার্চ দিই, এই যে দেখুন Bangladesh railway government of people of year, এখানে খুব সুন্দরভাবে রেলওয়ের যে বিভিন্ন নিয়োগের ব্যাপারে, ফর্ম সংক্রান্ত ব্যাপারে সব কিছুই আছে এখানে, ঠিক আছে। আর এখানে যদি আমি www.railway.gov www railway time table, time table দিয়ে যদি আমি সার্চ দিই, time TAVLE time table .bd, তাহলে কি আসছে দেখেন, এই সকল train Bangladesh railway government of people সকল ট্রেন বাংলাদেশ রেলওয়ে গভর্নমেন্ট অফ পিপল আছে। এখান থেকে আমি ট্রেনের বাংলাদেশ রেলওয়ে টাইম শিডিউল, এই যে এখানে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করি। এখানে অনেক সাইট রয়েছে, বিভিন্ন সাইট থেকে আপনারা এখানে তথ্যগুলো নিতে পারেন। এক সাইটে না পেলে আরেক সাইটে চলে যাবেন। এই যে এখানে দেওয়া আছে ট্রেন নং, কোথা থেকে কখন ছাড়ে, এভাবে খুব সুন্দরভাবে বিভিন্ন সাইট থেকে আপনারা তথ্য নিতে পারেন। Not only rail service, launch service same, bus service, এক সাইটে না পেলে আরেক সাইটে চলে যাবেন। এভাবে সার্চ বারের মাধ্যমে আপনারা টাইপ করে করে বিভিন্ন সাইটে গিয়ে সেখান থেকে তথ্য নিয়ে উপকৃত হতে পারেন। তো আমি এখানে এখন টাইপ করব SHOPPING shopping mall HOLI holidays DHAK। আমি যেহেতু ঢাকায় আছি, শপিং মল হলিডেজ ঢাকা, অর্থাৎ ঢাকার শপিং মলগুলো কবে কবে বন্ধ থাকে, কোথাকার শপিং মল কবে কবে বন্ধ থাকে সেটা জানার জন্য এটা আমাদের খুব প্রয়োজনীয় হয়ে পড়ে। তা আপনি যেই শহরে বাস করেন শপিং মল হলিডেজ লিখে সেই শহরটার নাম লাস্টে বসিয়ে দিবেন, তাহলেই হবে। তো এখানে দেখা বসুন্ধরা সিটি কমপ্লেক্স, বিভিন্ন ক্লোজ টু, আজকে বন্ধ, আজকে মঙ্গলবার, আজকে বন্ধ, যমুনা ফিউচার পার্ক। তো এইভাবে একটা চার্টে পেয়ে যাবেন। তারপরে আলাদা একটা পেজ রয়েছে শপিং সেন্টার অফ ঢাকা কোথায় কবে বন্ধ, এই পেজটাতে ঢুকে ক্লিক করে ঢুকে পড়বেন। ঢুকে পড়লে বিশাল একটা চার্ট চলে আসবে বন্ধু আমার একটা পেজে, শপিং সেন্টার অফ ঢাকা কোথায় কবে বন্ধ, মিরপুরে 11 অল মার্কেট সোমবার দিন বন্ধ, মিরপুর 10-এর বিভিন্ন শপিং মলের নাম দেওয়া আছে এবং বন্ধ কবে সেটা সাইডে লেখা আছে, মিরপুর 1-এ কবে, কচুক্ষেত, পান্থপথ, নিউ মার্কেট। এইভাবে ঢাকা শহরে বিভিন্ন এলাকার নাম দিয়ে এবং শপিং মলগুলোর নাম দিয়ে পাশে তার ক্লোজিং যে ডেটা রয়েছে সেটা সম্বন্ধে বিস্তারিত এখানে পেতে পারেন আপনারা। এবং এখান থেকে খুব সহজেই আমরা বিভিন্ন শহরের শপিং মল সম্বন্ধে যাবতীয় তথ্য এখান থেকে নিতে পারি সম্পর্কে জানার জন্য যে সেটা কবে বন্ধ থাকে, কখন খোলা থাকে। সাপোজ আমি এখানে শিশু পার্ক ঢাকা লিখে যদি সার্চ দিই, শিশু পার্ক ঢাকা, এই যে শিশু পার্ক ঢাকা ক্লোজ ডে এখানে চলে আসছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে শিশু পার্ক ঢাকা ক্লোজ ডেটা যদি ক্লিক করি, welcome to শিশু পার্ক, এখান থেকে আমরা যেতে পারি। এই যে বিউটিফুল বাংলাদেশ শিশু পার্ক ঢাকা, এখানে যদি আমরা ক্লিক করি, অনেকগুলো পেজ রয়েছে, বিভিন্ন পেজে যদি যেয়ে বিভিন্ন তথ্য আপনারা এখান থেকে পেতে পারেন। তো বিউটিফুল বাংলাদেশ এই পেজটার মধ্যে দেখা যায় শিশু পার্ক সংক্রান্ত বিভিন্ন তথ্য রয়েছে। Not only শিশু পার্ক, আরও এর সাথে রিলেটেড যে Balda garden, botanical park, Dhaka শিশু পার্ক, তারপর এখানে আরও বিস্তর তথ্য রয়েছে। তো এখান থেকে আমরা এখানে ট্রাভেল, আহসান মঞ্জিল, তারপর কক্সবাজার, ঢাকা জু, হিমছড়ি, জাফলং, বিভিন্ন জায়গা সম্বন্ধে এখানে ডিটেল দেওয়া আছে, দর্শনীয় স্থান বাংলাদেশের, বিউটিফুল বাংলাদেশের। তো এখান থেকে খুব সহজেই আমরা তথ্যগুলো নিয়ে নিতে পারি যে শিশু পার্কে যেখানে দেখা আছে রাইড কত কটায় ওপেন হয়, তারপরে এটা সম্বন্ধে কবে এটা এস্টাবলিশ হয়েছে, তো ডিটেল এখান থেকেও জানতে পারি। এবং শেষে এখানে লেখা আছে location Shahbag Dhaka, visit date Monday to Saturday, এভাবে কবে কবে খোলা থাকে এবং কটার থেকে আপনি ভিজিট করতে পারেন, ঠিক আছে। তা ফ্রি এই 8টা থেকে 6টা পর্যন্ত ফর ইচ রাইড ফ্রি থাকে এখানে দেখা যাচ্ছে। অনলি ফর স্ট্রিট চিলড্রেন, যারা টোকাই রয়েছে তাদের জন্য, গরিব ছেলেমেয়েদের জন্য এটা বুধবার দিন খোলা থাকে তাদের জন্য। এবং ক্লোজিং ডেট হলো সানডে, রবিবার দিন বন্ধ থাকে। তো এভাবে আমরা বিভিন্ন রকম বোটানিক্যাল পার্ক সম্বন্ধে এখান থেকে জানতে পারি। তো এরকম বিভিন্ন সাইটে আপনি ঢুকে ঢুকে, বিভিন্ন পেজে ঢুকে ঢুকে আপনারা দেশের দর্শনীয় স্থানগুলো সম্বন্ধে জেনে নিতে পারেন, কবে কোথায় বন্ধ থাকে, কীভাবে যেতে হয়, ভাড়া কত, কোন কোন রাইডে কীভাবে যেতে হবে। তো এভাবে যদি আগে থেকে জানা থাকে তাহলে আমাদের ভ্রমণটা বা ট্রাভেলটা আরও খুব সুন্দর গোছালো হয়।
তো এভাবে আমরা গুগল সার্চ বারের মাধ্যমে দেখলাম যে আমরা কী কী তথ্য এখান থেকে পেতে পারি। আরও বিশদ তথ্য আমরা এখান থেকে নিতে পারি। আপনার যে প্রশ্নটা থাকে সে এখানে যদি সার্চ দেন, সাপোজ আমি এখানে নাম দিলাম ইসলামিক নেম। আমি কোনো নবজাতকের নাম রাখার জন্য আমরা অনেকের কাছে ধর্ণা দিয়ে থাকি বা বলে থাকি যে ভাই কী নাম রাখা যায়। তো বয়েজ বা গার্লস, এখানে যদি ইসলামিক নেম দিয়ে বয়েজ যদি আমরা সার্চ দিই তাহলে হাজার হাজার ইসলামিক নেম চলে আসবে ছেলেদের। এই যে ইসলামিক রিলিজন মোস্ট, আর এখান থেকে অনেকগুলো পেজ আছে মুসলিম বয়েজ নেম, এখানে আমরা তৃতীয় পেজটাতে আমরা ক্লিক করলাম। তো এখানে দেখতে খুব অনেকগুলো নাম চলে আসছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম করার থেকে গাল দিলে সেই সেম, এখানে কিন্তু পেজ অনেকগুলো আছে, এখান থেকে 1 থেকে 10টা পেজ আছে বা আরও বেশি পেজ থাকতে পারে। লাস্ট পেজ 265, তার মানে এখানে হাজার হাজার নাম রয়েছে। তো এখান থেকে খুব সহজে আমরা এই নামগুলো এখান থেকে কালেক্ট করতে পারি। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকবে। এবং গুগল সার্চ বারের যে কি বলে সার্ভিস, সেটা আনলিমিটেড। আমার যা মনে হচ্ছে আপনার সার্চ বারে যে কোনো তথ্য দিয়ে যদি প্রশ্ন করেন সে অ্যান্সার দিতে প্রস্তুত। তবে সেটা লজিক্যাল হতে হবে, অর্থাৎ তথ্য সমৃদ্ধ। আপনি যে তথ্য যে জানতে চান সেই সম্বন্ধে যদি আপনি প্রশ্ন করেন তাহলে অবশ্যই আপনি সেই তথ্যটা এখান থেকে খুব সহজেই পেতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। সামনে আমি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব আরও নতুন নতুন বিষয় নিয়ে, যা থেকে আপনারা উপকৃত হতে পারবেন আশা করি। ধন্যবাদ।